সবাই মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন, আর কবুতরগুলা পেয়ার কিরকম লাগছে, কার কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাই দিন। মাশাআল্লাহ লিখতে ভুলবেন না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার এই কবুতর ঘর, এই কবুতরের থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসছে। এটা ধর কবুতর, এর ভিতরে বেজির রক্ত আছে। তো আসলে সিলভার আর বেজি কবুতর নিয়ে যদি কেউ ভিডিও চান তো কমেন্ট করে জানাই না। আমি আমার লফটে অল্প কিছু সিলভার কবুতর আছে কিংবা বেজির রক্ত আছে, সেগুলো আমি দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। যদি কেউ কমেন্ট করে জানান ইনশাল্লাহ দেখাবো। আসলে আমি নিজে নিজেই মানে যেটুকু বুঝি কিংবা মাথা খাটায় পেয়ারগুলো মিলাই, তো জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগে কিংবা ভালো লাগে না খারাপ লাগে, কমেন্ট করে জানাই দিন।
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আরও কিছু নতুন কবুতর মল্টিং কমপ্লিট হয়েছে যেগুলা, সেগুলার পেয়ার দিব আজকে, সেটাই দেখাবো। আর আমার মাথার উপরে কিছু কবুতর ছাড়া আছে, চার পাঁচটা কবুতর ভামে বসে রয়েছে আর সবগুলা চালে বসে রয়েছে। আজকে নর কবুতরগুলো বাইরে ছাড়ছি, কোন কবুতরগুলা জোড়া দিই, কিভাবে জোড়া দিই সেটাই আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার ঘরের একটা আর্মি কবুতর, তো কাজ করা স্টাইলের হয়ে গেছে, মানে আমার র আর্মি কবুতরের বাচ্চা। তো এটা একটা নর কবুতর, গত বছর পাল্লা করছি আর এই বছর বাসায় সেট করে দিছি, উড়াইতাছি। তো এই পাখাটা এটা ভালো ওড়ে, ঠিক আছে, এই গরমের ভিতরেও প্রায় এক ঘন্টা প্লাস ওড়ে, নিজে নিজে উড়াইলো। তো এই যে কবুতর, চোখটা একটু দেয়, এটা একটা নর কবুতর, ঠিক আছে, এটা একটা নর কবুতর, চোখটা দেখেন অনেক লাল, অনেক লাল কবুতর, ঠিক আছে, অনেক চোখ লাল। তো এটা নর, এটার সাথে মাদি কি এরকম দিতেছে কি আসে বিষয় সেটা দেখাই। নরটা কিন্তু খুব এই ছোট সাইজের, ঠিক আছে, এই যে এথানি সাইজের। তো মাদিটা দেখাই। আর মাদি কবুতরটা আমি এই সাইডে তিনটা পাক কেটে রাখছি, এই সাইডেও তিনটা পাক কেটে রাখছি, এটাও আমি সেট করে দিছি বাসায়। তো এই পাখা নিয়ে এই হয় পিনে জায়গা। এই মাদির চোখে লাল দানা কম আছে, কিন্তু এটির থেকে বাচ্চা বাচ্চা আসবো আরো অনেক লাল দানা, ঠিক আছে, চোখ অনেক লাল আসবো। তো নটটা ডাকতাছে, ওই যে মাদি আমার হাতে, যে এই যে কবুতর, এটা সাইজটা আবার একটু বড় সাইজের, ঠিক আছে। তো দুইটা কবুতর আমি ছেড়ে দেখাই। তো এই হইছে, আমি মাদিটা দিছি অনেক বিগ সাইজের, আমার ঘরের খুব সুন্দর একটা মাদি কবুতর, পছন্দের, খুব পছন্দের একটা মাদি কবুতর। তো সবাই মাশাআল্লাহ লেখা কমেন্ট করেন, আর কবুতরগুলা পেয়ার কিরকম লাগছে, কার কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাই দিন। মাশাআল্লাহ লিখতে ভুলবেন না।
আর আমি আশা করি এই কবুতরের বাচ্চা কাচ্চা দিয়া অনেক ভালো কিছু করা যাইব, আমি আশা করি। বাদ বাকিটা আল্লাহ ইনশাআল্লাহ, যদি আল্লাহ আল্লাহ পাক ভালো জানে, তো আমি আশাবাদী। এই যে হলো আমার নর কবুতরটা, মাদি কবুতরটা। এই দুটারে পেয়ার দিছি কি কারণে, মাদিটা অনেক বিগ সাইজের তো নটটা একটু ছোট সাইজের দিছি, আর মাদিটা মানে নটটা ছোট দিছি, মাদিটা একটু বড় দিছি, এমনি পেয়ার করতেছি। তো আবার যেটা নর বড় মাদি ছোট এরকম ভাবে পেয়ার করতেছি। চোখের বিষয়টা আমি দেখাইলাম, পাখার বিষয়টা আমি দেখাইলাম। এই মাদিটা অনেক মানে সিনা অনেক মোটা, নটটা একটু লম্বা, এরকম মানে এরকম করে আমি পেয়ারগুলো মিলাই। তো আর একটা পেয়ার আছে সেটা দেখাই, কালারিং পেয়ার। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই কবুতরটা আমার একটা কালদম কবুতর। এর মানে যে কোনো মাদি দিয়ে আমি যদি এই পেয়ার করি ওটার বাচ্চাই রেজাল্ট করে আলহামদুলিল্লাহ। এবারও ওর বাচ্চা আছে একটা, ইনশাল্লাহ ছুটবে, খুব ভালো ওড়ে। আর ও কিন্তু কানিটাল, ঠিক আছে, ওর ও কিন্তু কানিটাল। এই কবুতরটা আমি লাস্ট আমার পুরান বাসার থেকে নতুন বাসা আসার আগে এই কবুতরটা নিজে নিজেও আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা নিজে নিজেই ওড়ে। আর উড়াইলে হাইস্ট আমি চার ঘন্টা পাইছি এই কবুতরটা। এই যে, আর এর বাচ্চাও একটা এই পঁচিশ কিলো টুর্নামেন্টের থেকে আসছিল, একটু বেশি ফ্লায়ার তো মানে বাপের মতোই বেশি ওড়ে। তো লাস্টে কবুতরটা বাজে মেরে দিছে। এটা আমার নর কবুতর, একটা কালদম কবুতর, ঠিক আছে, অনেক শর্ট পড়া কবুতর। এটা আমার, এটি কিন্তু ইন্ডিয়ান কালদম না, পাকিস্তানি কালদম না, এটি দেশি কালদম। আর এই বাচ্চা আমার সব অনেক ভালো করে এই বাচ্চা, যে কানিটাল নটটা আমি মাদিটা দেখাই। এই মাদিটা আমি আমার এক ভাই, নারায়ণগঞ্জের এক ভাই, হ্যাঁ নাম বলতে নাই করছে, আহ, হ্যাঁ, ভাই আমার ভিডিওটা দেখবো অবশ্যই। তো এই ভাইয়ের বাসা অনেক বেশি ওড়ে, এই কারণে এই মাদিটা আমার দিয়ে দিচ্ছে। মাদিটার চোখটা দেখাই, মাশাআল্লাহ, দোনোটা কবুতরই আমার পছন্দের। এই মাদিটা কইতাছে, রানা তুমি এটা নিয়ে যাও, নিয়ে বাচ্চা করে, তোমার কাছে কালদম নর আছে। তো এই হলো মাদি। এই মাদিটা অনেক ফ্লাই করে, এই মাদিটাও দেখেন পাখা দেখেন, তো লেজও ফ্রেশ, খালি আমার নরের পাক দুই সাইডে দুইটা কালো আছে, এটা একদম ফ্রেশ। এটাও দেশি কালদম, এটাও অনেক ওড়ে। নরের মাথাটা দেখেন এই অনেক লম্বা ছিল, আর মাদির মাথাটা গোল লাড্ডু স্টাইলের, ছোট মাথার কবুতর। তো পেয়ারিংটা আশা করি অনেক ভালো হয়েছে। আমি ছেড়ে দেখাই কবুতর দুইটা। তো এই হয়েছে কালদম পেয়ার দুইটা। সবাই জানায়েন যে কবুতরগুলা কিরকম পেয়ার হইতাছে, কিংবা কার কাছে কেমন লাগতেছে কমেন্ট করে জানাই দিন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। তো এই একটা পেয়ার গেল, আরো পেয়ার আছে সেগুলো দেখাই। ও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার এই কবুতর ঘর, এই কবুতরের থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আসছে। এটা নিজেই দুই দশকের বাচ্চা, ওর একটা বাচ্চা আছে এক দশকের বাচ্চা। তো এটা আমার সিলভার কবুতর একটা, মানে র সিলভার কবুতর, এর ভিতরে বেজির রক্ত আছে। তো আসলে সিলভার আর বেজি কবুতর নিয়ে যদি কেউ ভিডিও চান তো কমেন্ট করে জানাইন। আমি আমার লটে অল্প কিছু সিলভার কবুতর আছে, কিংবা বেজি রক্ত আছে, সেগুলো আমি দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, যদি কেউ কমেন্ট করে জানান ইনশাল্লাহ দেখাবো। তো এটা আমার একটা সিলভার কবুতরই, এই যে চোখ, এটা আমি উড়াইতেছিলাম কিছুদিন আগেও, লক করে দিছি। এই বাচ্চাটা যে সুম মানে ই ছিল, এই মানে আট পরের বাচ্চা ছিল, তো এটা কেউ সিলভার বললে বিশ্বাসই করতো না। লেজগুলা পুরা সাদা ছিল, এই যে লেজগুলা পুরা সাদা ছিল। এখন দেখেন লেজ, এই যে দেখেন কালো লেজ উঠতেছে, দেখছেন? এই যে দেখেন এই লেজটা পড়ে আছে, কালো লেজ উঠতেছে। এটার মানে একটা লেজ কালো থাকবো না, মানে সাদা থাকবো না। আর সিলভার কিংবা বেজি এটার ভিতরে দুটোটাই আছে। এই কবুতরের বাবাটা আমি আমার এক ফ্রেন্ডের থেকে নিয়েছিলাম, তো ও আবার আরেকজনের থেকে নিয়েছিল। তো আমার ফ্রেন্ডটা জানতো না যে এটার ভিতরে বেজি রক্ত আছে। তো পরে আমি বললাম যে এই কবুতরের ভিতরে বেজি রক্ত আছে, ও বলতেছে না। পরে যার থেকে নিছে তার জিগাইছি, পরে কইতাছে হ বেজি রক্ত আছে। তো এই হলো একটা নর কবুতর। এই সপ্তাহে মাদিটা দেখাই। এখানে এটা আমার এক বড় ভাইয়ের সিলভার মাদি কবুতর, তো ওনার থেকে এই মাদিটা নিয়ে আসছি বাচ্চা করার জন্য। এটা চুইঠাল। তো এই যে এটা কিন্তু মানে দুই দশকের বাচ্চা আর কি, দুই দশকে পড়ছে। এই যে কবুতরটা চুইঠাল কবুতর, হ্যাঁ এটা ভালো ওরে। আর এটার কালার আরো সুন্দর কালার আসবে। তো এই দুইটার পেয়ার দিছি। এটা আমার এক বড় ভাইয়ের থেকে একটা মাদি কবুতর আনছি, আর একটা মাদি কবুতর আনছি, সেটাও দেখাবো ইনশাআল্লাহ। তো এই হলো আমার নর কবুতরটা। সবাই মাশাআল্লাহ লেখা কমেন্ট করবেন। কবুতরগুলো আল্লাহ জানি সুস্থ রাখে, ভালো রাখে। আমিও দোয়া করি সবার কবুতর সুস্থ থাকুক, আপনারা সবাই ভালো থাকেন, আমিন, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। তো এই হলো পেয়ার। পেয়ারগুলো আসলে আমি নিজে নিজেই মানে যেটুকু বুঝি কিংবা মাথা খাটায় পেয়ারগুলো মিলাই, তো জানি না আপনাদের কাছে কার কাছে কেমন লাগে কিংবা ভালো লাগে না খারাপ লাগে, কমেন্ট করে জানাই দিন। তো এই হলো আমার ঘরের একটা সিলভার পেয়ার, ঠিক আছে? তো এটা নিয়ে যদি মানে সিলভার কিংবা বেজি কবুতর নিয়ে যদি কেউ ভিডিও চায়, আমি জানি ইনশাল্লাহ আমার যে যেই কবুতরগুলো আছে সিলভার লাইনের, এইগুলা নিয়ে আমি সব কবুতর ফ্যামিলি নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ। যদি কেউ দেখতে ইচ্ছুক থাকেন কমেন্ট করে জানাই দিন। তো আরো আছে সেগুলো দেখাই, লাস্ট একটা পেয়ার দেখাই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে এখানে আমার একটা কালো গলা আর্মি কবুতর। আসলে আর্মি টার্মি বুঝি না, এটা আমি খুব ভালোবাসি, এগুলো আমার খুব বিশ্বস্ত কবুতর। আমি এগুলো এগুলার আমি শখের বসে নাম দিছি আর্মি ভাই। অনেকে অনেক মানে বাজে কমেন্ট করেন কিংবা মজা করেন, সেই কারণে বললাম ভাই আমার কবুতরে ভাই আমি ডাকি মানে আয় আয় টমি, ঠিক আছে, আয় আয় টমি। আর আপনার কবুতরে ডাকেন আয় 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 আয়, ঠিক আছে। যার কবুতরে যে যে ডাইকা শান্তি পায়, যার যার কবুতর তার তার ভালোবাসার কবুতর, যে যেটা নামে ডাইকা শান্তি পায় কিংবা নাম বলে, এটা তার তার ব্যক্তিগত ব্যাপার। আমার এই কবুতরগুলো আমার অসংখ্য মানে অন্য সব কবুতর যেতে অসংখ্য ভালো কিছু দিছে, সে কারণে আমি ওর জ্ঞান বুদ্ধি কিংবা ওর চালচলন দেখে ওরা আমি আর্মি ডাকি। কেউ আমার কথা কি কষ্ট নিয়েন না ভাই। এটা হলো আমার একটা কালো গলা কবুতর, এই যে মাশাআল্লাহ এই কবুতরটা কানিটাল, এই যে পাখা মানে এটাও আমি বাসায় উড়াইছি, একটু বেদবি করে। ও পুরান বাসায় এক মিনিটও উঠতো না, নতুন বাসায় উঠতে চায় না। তো এর বাচ্চা আছে দুইটা, এডি আবার মনে করেন মানে রকেট ভাই, উড়লে নামতে চায় না। এই যে এটাও কানিটাল, কালো গলা, কালো গলা একটা কবুতর। তো এই মাদিটার সাথে একটা মাদি দিছি, আমার এক বড় ভাই থেকে মাদিটা আনছি কালো গলা, সেটা দেখাই। এটা হইছে আমার ওই এক বড় ভাই থেকে মাদিটা আনছি। এই মাদিটাও খুব মানে পাল্লা কিংবা এর জেনারেশনের মানে অসংখ্য রেজাল্ট আছে তার বাসায়, আমার সেটাই বলছে, কিন্তু রেজাল্টের সম্বন্ধে আমিও কিছু জিজ্ঞেস নি, উনিও কিছু বলে নাই। এটা একটা কবুতর, এই যে দেখেন, এটি বেদমরা ওড়ে, এটির এখনই পাক খেয়ে গেছে। তো আমার আর্মি কবুতর গুলা যে মানে যেডি আছে সাদা কালো, এগুলার পাখা খায় না। এই কারণে আমি এই কবুতরের পাখাটা যেহেতু একটু মানে দুর্বল দুর্বল লাগে আমার কাছে, সে কারণে আমি আমার আর্মি কবুতরের সাথে এটা জোড়া দিব। এই যে দেখেন, এটাও একটা কালো গলা কবুতরই, এটার সাথেই আমি এটার পেয়ার দিব। তো এটা লাস্ট পেয়ার দেখাই পেয়ারটা। আমার আর্মি কবুতর গুলা একটু ছটফটা বেশি হয়, ওই যে মাশাআল্লাহ ডাকতাছে, কানিটাল, তারপর হ্যাঁ ডাকে। তো এই যে এই দুইটারে পেয়ার দিলাম। আসলে নতুন করে এই চারটা পেয়ারই দিছে, আমি সেই কারণে চারটা পেয়ারই দেখাইলাম। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, জানি না কার কাছে কেমন লাগছে, তো কমেন্ট করে জানাই দিন। পাশেই বিল্ডিং এর কাজ চলতেছে তো সেই কারণে আর কি নয়েজটা বেশি আসতে পারে। তো অনেকে বলবো যে কানিটাল কবুতর, অনেকে দেখি কানিটাল কবুতর নিয়ে অনেক রকম কথা বলে, একটু কানিটাল হইলে আরে মরে যাবো, উড়ে যাবো, এই হয়ে যাবো, সে হয়ে যাবো। আমার লফটে অনেক কানিটাল কবুতর আছে, ঠিক আছে, না হইলেও চার পাঁচটা কানিটাল কবুতর আছে। এগুলা আলহামদুলিল্লাহ কোনো সময় আমার দুই টাকার ওষুধ কিনা খাওয়াইতে হয়নি, ঠিক আছে। এগুলা অসুস্থ হয় না আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত। তো এই হলো একটা কবুতর লাস্ট পেয়ার, এগুলো হয়তো অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিব। তো সবাই দোয়া করবেন, সামনে তো শীত, বাইরের কবুতরগুলার লেগে দোয়া করেন, ভাইয়ের কবুতরটির লেগে দোয়া করেন, আমিও দোয়া করি সকলের মনের আশা আল্লাহ পূরণ করুক, আমিন। আজকের মতো ভিডিও নিয়ে শেষ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।